আনা রব্বুকুমুল আ'লা, আমি তো নিজেই আল্লাহ। চিৎকার করবেন নাউজুবিল্লাহ। বলে আমি কোন আল্লাহর দাওয়াত গ্রহণ করব না, তুমি এখান থেকে চলে যাও। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক অত্যাচার অত্যাচার করে ভাগাই দিলেন। এদিকে ফেরাউন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য সেনাবাহিনী গঠন করলেন। বলে নাউজুবিল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলের লোকদেরকে নিয়ে লোহিত সাগরের তীরে যাইয়া দুই হাত তুলে আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ, আমার মাবুদ, সম্মুখে বিশাল সমুদ্র, সমুদ্র বিশাল বিশাল ঢেউ, উত্তপ্ত সমুদ্র, পিছনে আবার ফেরাউন এবং লস্কর নিয়ে আসতেছে। মাবুদ গো, যদি আমাদেরকে ধরতে পারে এবং বনি ইসরায়েলের লোকদেরকে এবং আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। রব্বুল আলামিন মাওলা কারীম আল্লাহ আমাদেরকে একটা রাস্তা বাহির করে দাও, আমাদেরকে মদত করো, যদি আমাদেরকে ধরতে পারে আজকে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এই জমিনের মধ্যে তোমার নাম গুণগান গাওয়া কোনো লোক থাকবে না। রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল রে, যাও যাও নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলো, এ নবী মুসা, আপনার হাতে যেটা লাঠি, এই লাঠি আপনি সাগরের মধ্যে রেখে দেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগরে লাঠি রাখতে দেরি, সাগরে পানি ফাইটা রাস্তা হতে দেরি হলেন না। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলের লোকদেরকে নিয়ে পার হয়ে গেলেন। এদিকে ফেরাউন এসে হাজির, দেখে বিশাল রাস্তা, অনেক খুশি, মনে কর বাবা এই রাস্তা বানিয়ে রাখছে, ভীষণ খুশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখনই তো খেলা হবে, এমন খেলা জমামু তার জন্মের মতো নিজেকে খোদা দাবি করা শিখিয়ে দিব। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা, তুমি লাঠি উঠাইও না, এখন খেলা হবে। ফেরাউন বললেন, এই রাস্তা দিয়ে মুসা গেছে, ওকে ধরো। ফেরাউন হুকুম করলেন, লস্কর নিয়ে সব নিয়ে সাগরের মাঝামাঝি চলে গেলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, হ্যাঁ নবী মুসা, এখন লাঠি উঠাইয়া ফেলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি উঠাইতে দেরি, সাগরের পানি একসাথে হতে দেরি হলেন না। সাগর পানি একসাথে হইয়া ফেরাউন এবং ফেরাউনের সেনাপেলা সব তলাইয়া গেছে। পানি খাইতে খাইতে টেপা মাছের মতো ফইলা উঠছে। কি মাছ গো বাবারা? টেপা মাছ। সাগর পানি খাইতে পারে না, খাইতে খাইতে টেপা মাছের মতন ফইলা উঠছে। এবার ফেরাউন বলে, রব্বুল আলামিন তুমি আমাকে বাঁচাও, আমি তোমার উপর ঈমান আনবো, নবী মুসার উপর ঈমান আনবো। আল্লাহ বলতেছে, না না না, তোকে আমি অনেকবার মৌকা দিয়েছি, অনেকবার তোকে আমি সুযোগ দিয়েছি, কিন্তু যখনই তুই বিপদে পড়ছিস আমাকে তুই ডাকছিস, বলছ হে আল্লাহ আমি ঈমান আনবো তোমার উপরে, নবীর মুসার উপরে ঈমান আনবো। আর যখনই তোকে বিপদে থেকে উদ্ধার করেছি আবার তুই ওই কথাই বলছিস আনা রব্বুকুমুল আলা, আমি তো সবচেয়ে বড় আল্লাহ। আজকে তোর গলার মধ্যে তোর রূহ আইয়া গেছে, জাহান্নামী ফেরেশতা তোর কাছে এসে গেছে, গড়গড় এসে গেছে। সেই জন্য দুনিয়ার মানুষ এর থেকে শিক্ষা নেওয়ার দরকার। মানুষের যখন গড়গড় এসে যায় তখন আমার আল্লাহ তওবা কবুল করেন না। যখন আপনার রুটা গলার দিকে এসে যাবে, জাহান্নামী ফেরেশতা যখন আপনার কাছে আসবে তখন আপনার তওবা কবুল হবে না। এখন আপনার হাত পা ভালো আছে, শরীরে শক্তি আছে, এখন আল্লাহর পথে ফিরে আসেন তওবা করে, আল্লাহকে যে সেজদা দিয়ে বলেন, মাবুদ অনেক জিনা করেছি, অনেক গুনাহ করেছি, অনেককে মারও দিয়েছি, রব্বুল আলামিন মওলা করিম আমি তওবায়ে নাসুহা করলাম, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর জিনায় যাব না, সুদে যাব না, ঘুষে যাব না। আমার আল্লাহ রব্বুল আলামিন তওবা আপনি করতে দেরি, কিন্তু তওবা কবুল করতে দেরি করবেন না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন আজ পর্যন্ত এই ফেরাউনের লাশ মিশরের মধ্যে অক্ষত আছে। কোথায় গো বাবারা? মিশরের মধ্যে আজ পর্যন্ত অক্ষত আছে। কিয়ামত তারিখ রাখবে কে? আরো জোরে বলেন কে? এর থেকে মানুষের শিক্ষা নেওয়ার জন্য, এর থেকে মানুষের কি গো বাবারা? শিক্ষা নেওয়ার জন্য। আজ যদি এখনো যদি কেউ বান্দরামকি করে, এখনো যদি কেউ আল্লাহর সাথে গাদ্দারি করে, এখনো যদি কেউ কুফরি করে, শিরকি করে, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ছাড়বে না। এখন ছেড়ে দিয়েছে, যেদিন ধরবে ফেরাউনের মতন ধরবে। কথা বলে ঠিক না বেঠিক? আমি প্রথমে হাদিস পড়েছি একটা, ইউকালু লিসাহিবিল কোরআন, কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই সব মানুষকে বলবে যারা কোরআন তেলাওয়াত করত, যারা কোরআন পড়তে পারে, যারা কোরআনকে মহব্বত করে বুকে ধারণ করেছে, তাদেরকে বলবে ইকরা, পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিলু কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। ওরে বান্দা পড়ো, তুমি যেভাবে দুনিয়ার মধ্যে সুবিন্যস্ত ভাবে ধীরে ধীরে গুণামত করে যে তুমি তেলাওয়াত করতাও, সেভাবে তেলাওয়াত করো আর চলো, কেননা তুমি যেখানে যে থামবা সেটা হবে তোমার জান্নাত। সেটা তোমার কি হবে? জান্নাত। কেউ যদি সূরা ফাতিহা পড়ে, সূরা বাকারা পড়ে, সূরা আল ইমরান পড়ে যদি যে আয়াতের মধ্যে থামবে, সে আয়াত তার যে আয়াতে থামবে আর সিঁড়িতে চড়বে, যে সিঁড়িতে যে থামবে সেটাও তার হবে জান্নাত। আর কেউ যদি সূরা ফাতিহা পড়ে, সূরা বাকারা পড়ে, সূরা আল ইমরান পড়ে, এমনি পড়তে পড়তে 114টা সূরা যদি কেউ শেষ করতে পারে, তার ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ বলেন। আমরা জান্নাতুল ফেরদাউসে যাইতে চাই না নাই বাবা? চাই। এখানে যাচ্ছে উদ্দেশ্য কি? জান্নাত যাব না নাই? যাব না নাই? তাহলে কোরআন শেখা লাগবে না নাই? কোরআন শেখা লাগবে না নাই?
বিশ্বনবী বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না, যে ঘরে কোরআন তেলাওয়াত হয় না, সেই ঘরটা হচ্ছে শূন্য বিরান ঘর। শূন্য বিরান ঘর বুঝেন তো বাবারা? যে ঘরের মধ্যে 2-3 বছর ধরে কোনো মানুষ থাকে না, মশা মাকড় সাপ বিচ্ছু যে থাকে, সেই ঘরে আখ্যায়িত করেছে। রব্বুল আলামিন আরো বলেছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কঠিন কিয়ামতের দিন বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কিছু উম্মতের দিকে নখ উঠাইয়া বলবে, রব্বুল আলামিন এই উম্মতেরা আমার কোরআন থেকে ভয় পাইছে, কোরআনকে পড়ে নাই, কোরআনকে তেলাওয়াত করে নাই। যেদিন আপনার বিরুদ্ধে বিশ্ব নবী আল্লাহর কাঠগড়ায় মামলা দিবে, সেদিন আপনি বাঁচতে পারবেন? বাঁচতে পারবেন তো বাবারা? যদি বিশ্ব নবী আমাদের বিরুদ্ধে দাঁড়ায়, সেদিন তো কেউ বাঁচতে পারবো না। যে নবী আমাদের জন্য সাফাই করবে, ওই নবী যদি আমাদের বিরুদ্ধে দাঁড়ায়, দুনিয়ার কোনো মানুষের বাঁচার সম্ভব নাই, সবই জাহান্নামে যেতে হবে। সেই জন্য কোরআন শেখা জরুরি আছে না নাই গো বাবারা? জরুরি আছে না নাই? কোরআন শেখা লাগবে। তলাবুল ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দুনিয়ার সকল মুসলমান নারী নরের উপরে কোরআন শিখা ফরজ করে দেওয়া হয়েছে। তাহলে ছেলে মেয়েদের কোরআন শিক্ষা দিবেন না নাই? দিবেন। এই কোরআন যদি না শিক্ষা দেন, আপনার দুনিয়ার জিন্দেগি বরবাদ, আখিরাতের জিন্দেগি বরবাদ। এই কোরআন 24 ঘন্টা আমাদের উপরে লানত করে। যারা যারা কোরআন পড়ে না, কোরআন শিখে নাই, এই কোরআনে যদি লানত করে, তাহলে আপনার গুনাহ হইব নাকি সওয়াব হইব? বলেন তো, গুনাহ হবে না সওয়াব হবে? আর যদি গুনাহ হয় জান্নাতে যেতে পারবে? পারবে? কোরআন শিখাও ছেলে মেয়েকে অহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। একটি ছেলে আলিম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি ছেলে আলিম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, বেগে যাবে মধুর শয়তান, বেগে যাবে ইবলিশ শয়তান, তোমার থাকবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। হাদিসেতে বলেন নবী, জান কবজ হবে যখনই। হাদিসেতে বলেন নবী, জান কবজ হবে যখনই, মা বাপ সেজে আসবে শয়তান, মা বাপ সেজে আসবে শয়তান, তোমায় করিবে বেঈমান। এই কোরআন শয়তানকে তাড়ায়া তোমার রাখিবে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। কথা বলে ঠিক না বেঠিক? কোরআন শিখা লাগবে না নাই? এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআন হচ্ছে জিন্দা কিতাব। কি কিতাব গো বাবারা? কথা বলেন, এই কোরআন কি কিতাব? এই কোরআন হচ্ছে জিন্দা কিতাব। মানুষ যখন মৃত্যুবরণ করে সে তো মুর্দা, কথা বলতে পারবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আমাদেরকে কিতাব দিয়েছে, যে কিতাবটি হচ্ছে জিন্দা। কি? এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, যদি প্রশ্ন করেন, এই কোরআন নিজের থেকে জবাব দেয়। বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলে হবে সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন বলো তোমার নাম কি? এই কোরআন নিজের থেকে জবাব দেয়, বলে বাল হুয়া কুরআনুম মাজিদ। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলা লাগবে আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই কোরআন নিজের থেকে জবাব দেয়, বলে আমি কোরআন মাজিদ। আর আমরা বলি কোরআন শরীফ। আমরা কোরআনের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? বলে বাবারা, কোরআনের পক্ষে থাকবে না বিপক্ষে? এই কোরআন নিজের থেকে জবাব দেবেন আমি কোরআন মাজিদ। কোরআনের আরেক নাম হচ্ছে ফুরকান, আরেক নাম হচ্ছে কোরআনুল হাকিম। এইরকম অনেক নাম পাবেন। এরকম কি পাবেন? অনেক নাম পাবেন। কিন্তু বাংলা ভাষাভাষী কিছু কোরআন দেখা যায়, সেইটার মধ্যে লেখা আছে কোরআন শরীফ। কি গো কোরআন শরীফ? আমরা কোরআনেরটা নিব না, মানুষের যেটা লেখছে সেটা নিব। কোনটা নিব? আরো জোরে বলতে হবে, কারটা নিব? এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন বলো বলো তোমার পরিচয় দাও, তোমার বাড়ি কোথায় আমরা জানতে চাই, তোমার পরিচয় দাও। কোরআন নিজের ভাষায় নিজের থেকে পরিচয় দিয়ে বলে ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। কোরআন নিজের থেকে জবাব দেয়, বলে আমার বাড়ি লাউহে মাহফুজে, আমি লাউহে মাহফুজে লিপিবদ্ধ ছিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলে সুবহানাল্লাহ।
এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো, তোমার নাম শুনলাম, তোমার বাড়ি শুনলাম, কিন্তু আমরা আরো জানবো, জানবেন না নাই? কথা বলেন, জানবেন না নাই? যদি কথা না বলেন তাহলে আগে যাবো না। এখানে হাজির থাকা লাগবে। এখানে কোরআন শিখতে এসেছেন না নাই? হাদিসের আলো নিবেন না নাই বাড়িতে, নাকি এখানে ফিরে যাবেন? এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো বলো, তুমি কার পক্ষ থেকে এসেছো, তোমাকে কে দিয়ে হারাইছে দুনিয়াতে? কোরআনে নিজের থেকে জবাব দিয়ে বলে, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। এই কোরআন নিজের থেকে জবাব দিয়ে বলে, আমি ওই আল্লাহর পক্ষ থেকে এসেছি যে আল্লাহ জমিন বানাইছে, আসমান বানাইছে, তোমাকে বানাইছে, আমাকে বানাইছে, আমি ওই আল্লাহর পক্ষ থেকে কোরআন এসেছি। সুবহানাল্লাহ বলেন। এবার যদি আপনি বলেন, ও কোরআন বলো, তুমি আল্লাহর পক্ষ থেকে এসেছো, আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো, তুমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এসেছো, কিন্তু আমি জানতে চাই তুমি কার উপরে নাজিল হয়েছো? কোরআন নিজের থেকে জবাব দিয়ে বলে, নুজিলা আলা মুহাম্মাদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমি কোরআন নাজিল হয়েছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলে সুবহানাল্লাহ। এবার যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন বলো বলো, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তুমি কোরআন নাজিল হয়েছো, কিন্তু তোমার উদ্দেশ্য কি, তুমি কিসের জন্য নাজিল হয়েছো, জানবেন না নাই বাবারা? এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন বলো, তোমার উদ্দেশ্য কি? কোরআনের নিজের ভাষায় জবাব দিয়ে বলে, হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিনদের জন্য, হেদায়েতের জন্য আমি কোরআন এসেছি। সুবহানাল্লাহ বলেন। আরেক আয়াতে বলে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। আমি মানুষকে অন্ধকার পথের থেকে নূরের পথ দেখানো আমি কোরআন এসেছি। অন্ধকার হচ্ছে জাহান্নাম, নূর হচ্ছে জান্নাত। আমাদেরকে কোরআন জাহান্নামে থেকে টেনে টেনে বের করে জান্নাতে দেওয়ার জন্য এসেছে। সুবহানাল্লাহ। এই কোরআন আমাদেরকে সাথে বন্ধুত্ব করতে চায়। কি করতে চায়? বন্ধুত্ব করতে চায়। কিন্তু আমরা তেলাওয়াত করতে জানি না, শিখি নাই, ডরায়, ভয় পায়, বলে এটা হুজুরদের কাজ, হুজুররা করবে। কথা বলে ঠিক না ঠিক? এরকম বলে না নাই? বলে এটা হুজুররা করবে, এটা হুজুরদের কাজ। আর কিছু সংখ্যক মানুষ কোরআন তেলাওয়াত করে, আমাদের মা বোনদেরা। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন কোরআন তেলাওয়াত করে, মানুষ যখন মরে তখন তারা কোরআন তেলাওয়াত করে। আর তাদের সাইজ কি? মনে করেন মিশরের কায়রিরা তেলাওয়াত করতেছে, কোরআনের হরফ টেনে খিসে সব দিকে ইচ্ছা করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, এই কোরআন এমন ভাবে পড়তে হবে সুবিন্যস্ত ভাবে, যদি আপনি না পড়েন কঠিন কিয়ামতের দিন এই কোরআন তেলাওয়াত আপনার মুখে ঢেল মেরে দেওয়া হবে। বলে নাউজুবিল্লাহ। তাহলে শুদ্ধভাবে কোরআন শেখা যাবে না নাই? শুদ্ধভাবে কোরআন শেখা লাগবে না নাই? এক সাহাবী ছিলেন, তার বাড়ি হচ্ছে মদিনা, কিন্তু সে মুসলমান, ইসলাম গ্রহণ করেছে, সে ছোট্ট ছিলেন, সে মক্কায় যেতে পারতেন না। প্রত্যেক দিন তিনি রাস্তায় দাঁড়িয়ে থাকতেন কোরআন শেখার জন্য। যত কাফেলাগুলো আসতো সকলকে জিজ্ঞাসা করত, আজকে কোন আয়াত নাজিল হয়েছে, কোন সূরা নাজিল হয়েছে, যদি আপনাদের মুখস্থ থাকে আমাকে শিখাইয়া দেন। ছোট্ট শিশু মদিনায় যাইতে পারে না, দেখেন কত কোরআনের পাগল, এই কোরআন শেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকছে। আর আজকে আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় গো বাবারা। ঘরে কোরআন, সব জায়গায় কোরআন পাবেন, দোকানে পাবেন, কিন্তু কোরআন পড়ার মানুষ পাওয়া যায় না। কথা বলে ঠিক না বেঠিক? সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমাদের বাড়িতে গান বাদ্য যন্ত্রণা চলে। গান হালাল না হারাম? আরো জোরে বলা লাগবে, হালাল না হারাম? এই হারাম বস্তু যদি বাড়িতে চলে, সেই বাড়িতে বরকত আসবে? এ বাড়িতে বরকত আসবে না, এমনকি রহমতের ফেরেশতারা আসবে না। ওই বাড়িতে যদি কোনো মৃত্যু যন্ত্রণায় সজ্জিত কোনো যদি লোক থাকে, তার জাহান্নাম রহমতের ফেরেশতারা আসবে না, জাহান্নামী ফেরেশতারা কবজা করে নিয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে এই কোরআনের বিরোধিতা করত, নবীজির বিরোধিতা করত, আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করত। একজন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে মারার জন্য রওনা দিলেন। রাস্তার মধ্যে নাঈম নামক এক ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। নাঈম জিজ্ঞাসা করল, ইয়া উমর, কোথায় যাও? তোমার চোখ মুখ দেখি লাল, তোমার চোখ দেখি ফোলা লাল হয়ে গেছে, কোথায় যাও? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ধর্ম থেকে আমি মুহাম্মদকে কতল করার জন্য যাইতেছি, যে মুহাম্মদ আমাদের দেব দেবীকে অপমান করেছে, আমাদের মানুষের মধ্যে ভাঙচুর এনেছে, সে মুহাম্মদকে আমি দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য যাইতেছি। নাঈম মনে মনে চিন্তা করলো, আমি তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি তো ঝগড়া করতে পারবো না, মোকাবেলা করতে পারবো না। উমর হাতে ছিল সুপার পাওয়ার। আজকের জমানায় যেমন আমেরিকার হাতে সুপার পাওয়ার আছে, তেমনি উমর হাতে সুপার পাওয়ার ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তায় চলতেন, ওই রাস্তায় শয়তান 40 দিন পর্যন্ত চলতেন না। সুবহানাল্লাহ বলেন। এমনকি মুনাফিক অনেক ভয় পাইত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঈমকে বলল, আমি ধর্ম থেকে মুহাম্মদকে কতল করার জন্য যাইতেছি। নাঈম বলল, ইয়া ওমর, তুমি চিন্তা ভাবনা করেছো, তুমি যদি বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের শরীরে যদি একটা সোয়াও দাও, বানু আব্দে মানাফ এই দলের মানুষেরা তোমাকে এই দুনিয়ার জমিনে হারতে দেবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কোনো চিন্তা চেতনা করা লাগবে না, আমি ধর্ম থেকে মুহাম্মদকে কতল করার জন্য যাইতেছি। নাইম বলল, ও ভাই দেখো, আমি তোমাকে একটা সত্য কথা বলি, তোমার ভুল এবং তোমার ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, না, তুই মিথ্যা কথা বলছিস, আমি এটা মানতে পারি না। আমার বোন আমার বাপ দাদার ধর্ম কখনো ছেড়ে দিতে পারে না। নাইম বলল, না না না, আমি সত্য কথাই বলছি, তুমি তাকে বাড়িতে যাই দেখো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, দেখ তুই যদি মিথ্যা কথা বলিস, এই নাঙ্গা তলোয়ার দিয়ে তোকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিব। নাইম বলল, না ওমর, তুমি তো প্রথমে বাড়িতে যাই দেখো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বোনের বাড়ির দিকে রওনা দিলেন। এদিকে বোন ঘরের মধ্যে সূরা তাহা তেলাওয়াত করতেছিলেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনলো, কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তায় চলতেন ওই রাস্তায় দূর থেকে দিশা পাওয়া যেত যে ওমর আসতেছে। খরম পায়ে দিতেন, ঠক ঠক করে আওয়াজ আসতো। ওমরের বোন দিশা পেয়ে কোরআন পড়া বন্ধ করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার কাছাকাছি এসে বললেন, ও বোন, দরজা খুলে দাও, দরজা খুলে দাও। ওমরের বোন দরজা খুলে দিলেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও বোন, তুমি জানি কি তেলাওয়াত করতেছিলাও আমি শুনেছি, আর তুমি বলে আমাদের বাপ দাদার ধর্ম তুমি বলে ছেড়ে দিয়েছো। ওমরের বোন বলে, হ্যাঁ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়েছি। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি কলেমা ফিরাইয়া দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন বলেন, না না, আমি এমন এক কলেমা পড়েছি, এই কলেমা ফিরিয়ে দেওয়া যাবে না। আমি বিদায় হয়ে যেতে পারবো, আমার মাল সম্পদ যা আছে সবকিছু দিয়ে দিতে পারবো, কিন্তু কলেমা ছেড়ে দিতে পারবো না। এক কথা শোনার পর ওমরের আরো রাগ বাইরে গেল, তলোয়ারটা অনেক মারা মারলো, মারতে মারতে শরীরকে লোহা লোহন করে দিল, রক্ত ভিজা গেল, শরীর জায়গায় জায়গায় জখম হয়ে গেল। এবার ওমরের বোন বললেন, ও ভাই, আমি তো তোমার একমাত্র বোন, তুমি তো আমায় এরকম করে মারতে পারলা। ও ভাই, তুমি যদি আমাকে টুকরো টুকরো করে পশু পাখিকেও খিলাইয়া দাও, আমি কলেমা ছাড়তে পারবো না। এক কথা শোনার পর ওমরের দিলের মধ্যে মহব্বত এসে গেল। এদিকে বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন সাহাবীদেরকে বাইতুল আরকাম ছোট্ট একটি ঘর, সেই ঘরের মধ্যে তালিম দিতেছিলেন। বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন, মাবুদ, আমার পরওয়ারদিগার আলম, তুমি উমর ইবনে খাত্তাব আর নয় আবু জেহেল ইবনে হিশাম, এই দুইজন মানুষের মধ্যে থেকে একজন মানুষকে তুমি ইসলাম কবুল করো। এই দুজন মানুষের মধ্যে থেকে একজন মানুষকে তুমি ইসলামের জন্য কবুল করো। এই দুজনের মধ্যে থেকে একজনকে নিয়ে তুমি ইসলামকে শক্তিশালী বানাও। রব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের দোয়া কবুল করে নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের দিকে মহব্বত বাইরে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মহব্বত বাড়লো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বোন, তোকে আমি অনেক মেরেছি, তুই আমাকে মাফ করে দে, তুই আমার একটি মাত্র বোন, আমি বরদাস্ত করতে পারি নাই। চল চল, তুই যে কালেমা পড়েছিস ওই কালেমা আমাকে পড়িয়ে নিয়ে আয়, যে কালিমা পড়লে দুনিয়ার সব কিছু দেওয়া যায়, আমাকে ওই কালিমা পড়িয়ে নিয়ে আয়। ওমর এবং ওমরের বোন সহ বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের দরবার দিকে রওনা দিলেন। বিশ্ব নবী সাহাবীদেরকে তালিম দিতেছিলেন। বাইতুল আরকামের ছোট্ট দরজা, সেই দরজায় এক সাহাবী ফুসি মেরে দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে, হাতে নাঙ্গা তলোয়ার, সাথে দুই একজন লোক দেখা যায়। সেই কথা সাহাবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের কাছে যায় বললেন, হুজুর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে, হাতে নাঙ্গা তলোয়ার আছে। এই কথা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুইনা বলল, ওমরকে আসতে দাও, যদি ভালো নিয়তে আসে তাহলে ভালো, আর যদি খারাপ নিয়তে আসে ওমরের তলোয়ার দিয়ে ওমরের গর্দান আমি উড়াইয়া দিব। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলেন, ও হামজা, না না না, তুমি এটা করতে পারবে না। আমি কালকে রাতে দোয়া করেছি, উমর ইবনে খাত্তাবের জন্য দোয়া করেছি, আমার চাচা আবু জেহেল ইবনে হিশামের জন্য দোয়া করেছি, আমার আল্লাহ বুঝি আমার দোয়া কবুল করেছে, উমর কাছে দাও, তুমি কিছুই বইলো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার কাছাকাছি আসলেন। আসার পর দরজার মধ্যে টোকা মাইরা বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন পারমিশন দিলেন, দরজা খুলে দাও, দরজা খুলে দাও। সাহাবীরা দরজা খুলে দিল। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আসো ঘরের ভিতরে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে আসলেন। আসার পর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন ওমরের কোমর ধরে বললেন, ইয়া ওমর, কিসের জন্য এসেছো? এখনো বুঝি তোমার আল্লাহর কথা আসার সময় হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হুজুর, ও দয়ার নবীজি, আপনাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক ব্যথা দিয়েছি, এমনকি কাবা শরীফের মধ্যে নামাজ পড়তে দেই নাই, আপনার সাথে আমি অনেক বেয়াদবি করেছি, সাহাবীদের সাথে অনেক বেয়াদবি করেছি। হুজুর, আপনি আমাকে মাফ করে দেন, আর আপনি আমাকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটু জিকির করেন, সকাল থেকে ঘুমাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাবুদ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাহুকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো গাছতলায়, তুমি কাহুকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো গাছতলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাবুদ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ।